প্রিয় শিক্ষার্থী, আমি আজকে শুরু করছি স্পৃষ্ট ধ্বনি কাকে বলে এবং স্পৃষ্ট ধ্বনি উচ্চারণের প্রক্রিয়াগুলো কি, এটা নিয়ে। বাংলা ব্যঞ্জন ধ্বনির মধ্যে এই স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি এবং স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের যে প্রক্রিয়া, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। আমি সেটা নিয়ে আজকে সহজে কিভাবে আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি সেটা নিয়ে একটু আলোচনা করছি। তো আশা করছি তোমরা সাথে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি কাকে বলে এটি নিয়ে প্রথমে আলোচনা করি। স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি হলো যে ফুসফুস, আমাদের যে ফুসফুস তাড়িত বাতাস, অর্থাৎ ফুসফুস থেকে যে বাতাসটা বের হয়, এই বাতাসটা এসে গলনালী এবং জিহ্বার যে পশ্চাৎ জিহ্বার পেছনে এসে কিছুটা সময় বদ্ধ হয়ে থাকে বা রুদ্ধ হয়, এবং রুদ্ধ হওয়ার পরে খানিক সময়ের মধ্যেই এটি ফট করে আওয়াজ দিয়ে বের হয়ে যায়। এই প্রক্রিয়ায় যে ধ্বনিগুলো উচ্চারিত হয় এগুলাকে বলা হয় স্পৃষ্ট ধ্বনি। অর্থাৎ আমাদের ফুসফুস থেকে বাতাস প্রথমে গলনালী অর্থাৎ পশ্চাৎ জিহ্বা এবং পশ্চাৎ বা নরম তালুর মাঝামাঝি জায়গায়, যেখানে আমাদের নাসিকা গহ্বর এবং মুখগহ্বরের একটি বদ্ধ স্থানে এসে বাতাসটা রুদ্ধ হয়ে যায়, বদ্ধ হয়ে যায়। এইখান থেকে একটা ফট করে আওয়াজ হয়ে কখনো স্বাভাবিকভাবে বা কখনো দ্রুত এই বাতাসটা বের হয়ে যায় এবং একটা ধ্বনি উচ্চারণ করে। এই ধ্বনিগুলোকে বলা হয়ে থাকে স্পৃষ্ট ধ্বনি। ঠিক আছে? অর্থাৎ আমরা বুঝছি কি যে আমাদের পশ্চাৎ জিহ্বা এবং গলনালীর নিচে এখানে এসে বাতাসটা বদ্ধ হয়ে থাকে। যেমন আমরা উচ্চারণ করব ক, ক উচ্চারণের সময় কি হচ্ছে? ক উচ্চারণের সময় বাতাসটা এসে আমাদের এই পশ্চাৎ জিহ্বার নিচের যে জায়গাটি রয়েছে সেখানে এসে বাতাসটা কিন্তু রুদ্ধ হচ্ছে। হওয়ার পরে ফট করে একটা দ্রুত বাতাসটা বের হয়ে গিয়ে ধ্বনিটা উচ্চারণ করছে। তখন এটা হচ্ছে কি যে স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি, অর্থাৎ ক, খ, গ, ঘ। এবং এই ধ্বনিগুলা উচ্চারণের সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যে পশ্চাৎ জিহ্বাটা আছে, এই জিহ্বার পেছনের অংশটা, পশ্চাৎ জিহ্বাটা খানিকটা উঁচু হয়ে যায় এবং উপরের যে নরম তালু আছে সেই তালুতে স্পর্শ করে। আমরা তালু বলতে কিন্তু বুঝি কি যে আমাদের মাড়ির যে উপরের পার্টটা রয়েছে এইটা ছাদের মতো, এটা হচ্ছে তালু। এই সামনের অংশটুকুকে বলা হয় অগ্রতালু বা শক্ত তালু, পেছনেরটাকে বলা হয় নরম তালু বা পশ্চাৎ তালু, এবং মাঝামাঝির জায়গাটাকে এটাকে মূর্ধা বলা হয়। সংস্কৃত ভাষায় এটাকে মূর্ধাও বলা হয়ে থাকে।
তো এবার আমরা বুঝেছি কি স্পষ্ট ব্যঞ্জন, স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, এটা আমরা ক্লিয়ার। এরপরে আমরা আসবো স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের প্রক্রিয়াগুলো কি। সেই প্রক্রিয়াগুলোতে আমাদের আগে দেখতে হবে যে স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি মোট পাঁচটি বর্গে বিভক্ত, ঠিক আছে। সেই বর্গগুলো কি কি? ক বর্গীয় ধ্বনি, চ বর্গীয় ধ্বনি, ত বর্গীয় ধ্বনি, ট বর্গীয় ধ্বনি এবং প বর্গীয় ধ্বনি। এই মোট পাঁচটা বর্গ। এখন আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে, এই বর্গগুলোর উচ্চারণের প্রথমে স্থানটা আমাদেরকে বুঝতে হবে, উচ্চারণের রীতিটা বুঝতে হবে এবং এর উচ্চারণের সময়টা বুঝতে হবে, অর্থাৎ স্বল্পতা বা দীর্ঘ সময়, এটা বুঝতে হবে। অর্থাৎ আমরা বলছি কয়টা বিষয়? প্রথম কথা হলো উচ্চারণের স্থান বুঝতে হবে, ধ্বনির যে যে বর্গে আছে সেই ধ্বনিটা কোথায় থেকে উচ্চারিত হচ্ছে, অর্থাৎ আমাদের মুখগহ্বরের ভেতরে যে পতঙ্গগুলো রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, সেখানের কোন জায়গাটি থেকে এই ধ্বনিটি উচ্চারিত হচ্ছে, ওই বর্গের ধ্বনিটি উচ্চারিত হচ্ছে, আমাদের প্রথমে সেটি জানতে হবে। দ্বিতীয় হলো যে উচ্চারণের রীতি, কি রীতি অনুযায়ী এটা উচ্চারিত হচ্ছে, এটা আমাদেরকে জানতে হবে। থার্ডলি এই উচ্চারণের সময়কালটা জানতে হবে, সময়কালের উপর নির্ভর করবে স্বল্প প্রাণতা এবং মহাপ্রাণতা। তাহলে আমরা প্রথমে ক বর্গীয় ধ্বনি দিয়ে শুরু করি। আমাদের উচ্চারণ প্রক্রিয়া, ব্যঞ্জন, স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের প্রক্রিয়া প্রথম বর্গ হলো ক বর্গ। ক বর্গের ধ্বনির মধ্যে আছে কি কি? ক, খ, গ এবং ঘ। ক, খ, গ, ঘ, এই চারটি হলো আমাদের স্পৃষ্ট ব্যঞ্জন ধ্বনির প্রথম বর্গ ক বর্গের ধ্বনি। তো ক বর্গের ধ্বনিকে আমাদের বলতে হবে কি উচ্চারণের স্থান অনুযায়ী এটা হলো পশ্চাৎ জিহ্বামূলীয় ধ্বনি, বা এক কথায় আমরা বলতে পারি কণ্ঠমূলীয় ধ্বনি। কণ্ঠধ্বনি, পশ্চাৎ জিহ্বামূলীয় ধ্বনি, যেটাই আমরা বলি, এটা প্রথম কথা হচ্ছে যে এটা হলো কি কণ্ঠধ্বনি বা পশ্চাৎ জিহ্বামূলীয় ধ্বনি। এখন এই পশ্চাৎ জিহ্বামূলীয় ধ্বনি উচ্চারণের সময় কি হয়, কণ্ঠের ঠিক নিচে এসে এই ধ্বনি উচ্চারণের আগে এখানে বাতাসটা রুদ্ধ হয়, অর্থাৎ আমাদের পশ্চাৎ জিহ্বার নিচে যে অংশটা রয়েছে এখানে এসে বাতাসটা রুদ্ধ হয় এবং ধ্বনিটা ফট করে একটা আওয়াজ করে শব্দটা উচ্চারিত হয়। যেমন ক, বাতাসটা প্রথমে এখানে রুদ্ধ হলো এবং খানিকটা সময় নিয়ে উচ্চারণ করে দিল ক, তারপরে আসছে কি খ। এইভাবে শব্দগুলো, ধ্বনিগুলো উচ্চারিত হতে থাকে। তো আমরা বুঝেছি যে এটা হচ্ছে কণ্ঠ থেকে যেহেতু উচ্চারিত হয় এই জন্য এটা হচ্ছে কণ্ঠমূলীয় ধ্বনি, বা জিহ্বার একেবারে পশ্চাৎ থেকে উচ্চারিত হয় এই জন্য এটাকে বলা হয় পশ্চাৎ জিহ্বামূলীয় ধ্বনিও বলা হয়ে থাকে। তাহলে এটা আমরা বুঝলাম যে এই চারটা হলো ক, খ, গ, ঘ। এখন আমরা এটা রীতি অনুযায়ী কোনটা কোন ভাগের মধ্যে পড়বে। এখন আমরা যদি এই চারটা আঙ্গুলকে আমি ক খ গ ঘ ধরবো, ক খ গ এবং ঘ। এভাবে যদি ধরি তো আমি প্রথমে দুইটা জোড়া করব, ক খ এবং গ ঘ। এভাবে যদি জোড়া করি তাহলে একটা জিনিস খেয়াল করো যে আরেকটা বিষয় হচ্ছে কি, রীতি অনুযায়ী যে ধ্বনিগুলো উচ্চারণের সময় স্বরতন্ত্রী বা আমাদের গলার যে ভেতরের স্বরটা আছে এটা যদি কেঁপে ওঠে তাহলে সেটাকে বলা হবে ঘোষ ধ্বনি, আর যদি কেঁপে না উঠে তাহলে সেটাকে বলা হবে অঘোষ ধ্বনি। অর্থাৎ আমরা তাহলে দুইটা যখন ভাগ করে নিচ্ছি তখন কি পাচ্ছি, প্রথমে হচ্ছে অঘোষ ধ্বনি, পরেরটা হলো ঘোষ ধ্বনি। তাহলে কি কি হবে, ক এবং খ। এই দুইটা উচ্চারণের সময় তোমরা দেখো যে ক খ আমাদের গলা বা স্বরতন্ত্রী কিন্তু অনুরণিত হচ্ছে না, কম্পিত হচ্ছে না, ফলে এইটাকে আমরা বলবো অঘোষ ধ্বনি। আবার গ এবং ঘ এর ক্ষেত্রে গিয়ে দেখো স্বরতন্ত্রী বা আমাদের যে স্বরতন্ত্রীটা রয়েছে, গলাটা রয়েছে, এটা কিন্তু কেঁপে উঠছে। কি গ ঘ, এখানে কিন্তু কেঁপে উঠছে। সুতরাং এই দুইটা হলো ঘোষ ধ্বনি আর এই দুইটা হলো অঘোষ ধ্বনি। এখন এই দুইটার মধ্যেও সূক্ষ্ম কিছু পার্থক্য আছে। ঘোষ আর অঘোষ বুঝলাম, কিন্তু এই দুইটার মধ্যেও ক এবং খ এই দুটোর মধ্যেও আবার সূক্ষ্ম একটু পার্থক্য আছে। সে পার্থক্যটা কি, ক উচ্চারণের সময় আমাদের মুখ ভেতরের যে বাতাসটা সেটা স্বাভাবিকভাবে বের হয়। যেমন দেখো ক, এটা কিন্তু স্বাভাবিকভাবে বের হচ্ছে, কিন্তু খ এটা একটা জোরে ধাক্কা দিয়ে দ্রুত বের হয়ে যাচ্ছে, জোরে ধাক্কা দিয়ে দ্রুত বের হয়ে যাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবে যে বাতাস বের হয়ে যে ধ্বনিগুলো উচ্চারিত হবে, যে ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারিত হবে সেটা হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। আর যেগুলো দ্রুত উচ্চারিত হবে, দ্রুততার সাথে বাতাস বের হয়ে যে ধ্বনিগুলো উচ্চারিত হবে সেটা হচ্ছে কি ধ্বনি, এটাকে বলা হবে মহাপ্রাণ ধ্বনি। তাহলে আমরা প্রথমটা পেলাম কি, ক হচ্ছে মহাপ্রাণ, সরি ক হচ্ছে অল্প প্রাণ এবং খ হচ্ছে মহাপ্রাণ। এখানে গিয়ে আমরা এই দুটাকে কিন্তু ঘোষ ধ্বনি পেয়েছি। প্রথম দুইটা, প্রথম শর্ত ছিল অঘোষ ধ্বনি, এখানে গিয়ে স্বরতন্ত্রী যেহেতু অনুরণিত হচ্ছে, কম্পিত হচ্ছে, এই জন্য এই দুটাকে বলা হচ্ছে ঘোষ ধ্বনি। এখন ঘোষ ধ্বনির মধ্যেও আবার ঠিক আগের মতোই ছোট্ট একটু পার্থক্য আছে। সেটা কি, যেমন আমরা গ উচ্চারণ করছি, গ উচ্চারণের সময় স্বরতন্ত্রী কম্পিত হচ্ছে, অনুরণিত হচ্ছে, কিন্তু এটা বাতাসটা বের হচ্ছে স্বাভাবিকভাবে গ, কিন্তু ঘ যখন বের হচ্ছে তখন একটু ধাক্কা দিয়ে দ্রুত বের হয়ে যাচ্ছে ঘ, গ, ঘ। আমরা যদি প্রথম থেকে আবার আসি কিভাবে, ক খ গ ঘ, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যখন কথা বলি বা এই বর্ণগুলো ধ্বনিগুলো উচ্চারণ করি তখন কিন্তু আমরা অবচেতনভাবে একটাকে আমরা স্বাভাবিকভাবে উচ্চারণ করি, আর একটা হচ্ছে একটু ধাক্কা দিয়ে বা দ্রুত লয়ে বাতাসটা দ্রুত বের হয়ে যাওয়ার ভঙ্গিতে উচ্চারণ করি। ক খ গ ঘ, অর্থাৎ উচ্চারণের সময় একটাতে আমাদের জোর কম লাগছে, আরেকটাতে জোর দিয়ে দ্রুত বাতাসটা পাস করে দিয়ে বা বের করে দিয়ে উচ্চারণ হচ্ছে। ঠিক তেমনি ভাবে আমরা আসি চ বর্গের ধ্বনিতে। চ বর্গীয় ধ্বনি এইটাকে বলা হচ্ছে দন্তমূলীয় ধ্বনি বা তালব্য ধ্বনি। অর্থাৎ দন্তমূল কেন? যে চ বর্গীয় ধ্বনিগুলোর মধ্যে কি আছে? চ, ছ, বর্গীয় জ এবং ঝ, এই চারটা ধ্বনি যখন উচ্চারিত হয় তখন আমাদের জিহ্বাটা গিয়ে সামনের যে শক্ত তালু এবং দাঁতের মূল, এই জায়গা থেকে তালু থেকে ধ্বনিটা উচ্চারিত হয়, এই জন্য এটাকে বলা হয় তালব্য ধ্বনি। এখন এই তালব্য ধ্বনিকেও আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো। প্রথম হচ্ছে চ আর ছ, এই দুটো উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্রী অনুরণিত হয় না। অর্থাৎ আমরা যদি প্রথম ক খ ক বর্গের ধ্বনিগুলো বুঝে থাকি তাহলে পরের যে বর্গগুলো রয়েছে এগুলো খুব সহজেই বুঝতে পারবো। ক, চ এবং ছ এই দুইটা উচ্চারণের সময় স্বরতন্ত্রী খুব একটা অনুরণিত হচ্ছে না, কম্পিত হচ্ছে না, অর্থাৎ স্বাভাবিকভাবে উচ্চারিত হচ্ছে, এই জন্য এই দুইটা হলো ঘো অঘোষ ধ্বনি। আর বর্গীয় জ এবং ঝ এই দুইটা উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হচ্ছে, এই জন্য এই দুইটাকে বলা হচ্ছে ঘোষ ধ্বনি। এখন ঠিক আগের মতোই প্রথমটা আমাদের চ উচ্চারণের সময় বাতাস স্বাভাবিকভাবে বের হচ্ছে গলা থেকে, মুখ থেকে, এবং ঘ ছ উচ্চারণের সময় একটু দ্রুত বের হচ্ছে, চ ছ, বর্গীয় জ ঝ, অর্থাৎ একইভাবে প্রথমটা হচ্ছে স্বাভাবিকভাবে, সুতরাং এটা অল্প প্রাণ, পরেরটা হচ্ছে মহাপ্রাণ। তাহলে কি হবে? চ অল্প প্রাণ, ছ মহাপ্রাণ, এভাবে এক দুই এক দুই, এভাবে প্রথমটা হচ্ছে অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ, পরেরটা অল্প প্রাণ, তারপরেরটা মহাপ্রাণ। এবং প্রথম সারির সারির প্রথম দুইটা হচ্ছে ঘোষ, সরি অঘোষ, এবং পরের দুটো হলো অঘোষ। ঠিক তেমনি ভাবে আমরা যদি আসি ট বর্গের ধ্বনিতে, ট বর্গের ধ্বনিগুলোকে বলা হয় মূর্ধন্য ধ্বনি। মূর্ধন্য ধ্বনি কেন বলা হয়? কারণ হচ্ছে আমাদের যে উপরের তালুটা আছে, এই তালুর সামনের অংশটা হচ্ছে শক্ত তালু বা অগ্রতালু এবং পেছনেরটা হচ্ছে নরম তালু বা পশ্চাৎ তালু, এবং এই দুইয়ের মাঝখানের যে জায়গাটা আছে এইটাকে বলা হয় মূর্ধা। সংস্কৃত ভাষায় এটাকে বলা হয় মূর্ধা। তো এই মূর্ধার জায়গায় আমাদের জিহ্বা গিয়ে স্পর্শ করে যে ধ্বনিগুলা উচ্চারণ করে সেই ধ্বনিগুলাকে বলা হয় মূর্ধন্য ধ্বনি। যেমন আমাদের জিহ্বাটা কিভাবে হচ্ছে, ট, জিহ্বাটা প্রথমে উল্টে যাচ্ছে, উল্টে গিয়ে আমাদের মূর্ধায় গিয়ে এইখানে আঘাত করছে, এবার উল্টে গিয়ে আঘাত করে ধ্বনিটা উচ্চারণ করছে, ট, ঠ, ড, ঢ।
ঠিক ওই একইভাবে উচ্চারণের রীতি অনুযায়ী আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো। ট ঠ এই দুটো হলো অঘোষ, আর ড ঢ এই দুটো দুটো হলো ঘোষ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ট ঠ উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্রী অনুরণিত হচ্ছে না, কিন্তু ড ঢ এইটা উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হচ্ছে। সুতরাং এটা হলো অঘোষ ধ্বনি, এই দুটো হলো ঘোষ ধ্বনি। এবং এটার যেহেতু স্বাভাবিকভাবে বাতাস বের হচ্ছে এই জন্য এটা হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। পরেরটা যেহেতু একটু দ্রুত বাতাস বের হচ্ছে এই জন্য এটা হলো মহাপ্রাণ ধ্বনি। আচ্ছা, এরপরে আমরা আসবো আহ তবর্গীয় ধ্বনি। তবর্গীয় ধ্বনিকে বলা হয় দন্তধ্বনি। কারণ দন্তধ্বনি বলার কারণ কি, ত ধ্বনির মধ্যে আছে কি কি? চারটা, ত থ দ ধ, এই চারটা হলো তবর্গীয় ধ্বনি। তবর্গীয় ধ্বনিগুলোকে বলা হয় দন্তধ্বনি। কারণ হচ্ছে আমাদের জিহ্বার সামনের যে অংশটা এটা দাঁতের সাথে সরাসরি গিয়ে স্পর্শ করে, লেপ্টে গিয়ে স্পর্শ করে এই ধ্বনিগুলা উচ্চারণ করে। এই জন্য তবর্গীয় ধ্বনিগুলাকে বলা হয় দন্তধ্বনি। অর্থাৎ দাঁতের সাথে জিহ্বার স্পর্শে যেহেতু এই ধ্বনিগুলা উচ্চারিত হচ্ছে এই জন্য এটাকে বলা হয় দন্তধ্বনি। আচ্ছা, দন্তধ্বনির ঠিক একইভাবে ওই যে আমরা দুইটা ভাগ করে ফেলবো, ত থ, এই দুইটা হলো স্বরতন্ত্রে অনুরণিত হয় না, এই জন্য এটা হলো অঘোষ ধ্বনি। আর দ এবং ধ এই দুটা উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয়, সুতরাং এই দুটো হলো ঘোষ ধ্বনি। আবার ঠিক একই পার্থক্য, ত উচ্চারণের সময় স্বাভাবিকভাবে বাতাস বের হয়, কিন্তু থ উচ্চারণের সময় দ্রুত বের হয়। সুতরাং প্রথমটা অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ। ঠিক এইভাবে অল্প প্রাণ মহাপ্রাণ, যদিও এই দুইটা হচ্ছে ঘোষ, এই দুটো হলো অঘোষ। এরপরে আসি আমরা পবর্গীয় ধ্বনি। পবর্গীয় ধ্বনির মধ্যে কি কি আছে? প, ফ, ব, ভ, এই চারটা ধ্বনির যে উচ্চারণ প্রক্রিয়া সেইটাতে গিয়ে আমরা দেখতে পাবো যে এইটাকে বলা হয় ওষ্ঠধ্বনি। কারণ ওষ্ঠ কি, যে আমাদের ঠোঁট, দুই ঠোঁট মিলে যে ধ্বনিটা উচ্চারণ করে সেটাকে বলা হয় ওষ্ঠধ্বনি ধ্বনি। যদিও আমরা অঙ্গ প্রত্যঙ্গের দিক থেকে নিচেরটাকে আমরা অধর বলি, ওপরেরটাকে ওষ্ঠ বলি, কিন্তু ভাষা বিজ্ঞানের দৃষ্টিতে ধ্বনি বিজ্ঞানীরা এই দুই ঠোঁটকে একসাথে ওষ্ঠ বলে থাকেন। ফলে এই দুই ওষ্ঠ সাহায্যে, অর্থাৎ ওষ্ঠের পেছনে এসে বাতাস জমাট হয়, হওয়ার পরে দুই ঠোঁট যখন প্রশস্ত হয় হয়ে এই ধ্বনিগুলা উচ্চারণ করে, যেমন প, ফ, ব, ভ, অর্থাৎ উচ্চারণের সময় এই ধ্বনিগুলা ঠোঁটের স্পর্শে বের হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় ওষ্ঠধ্বনি। ওষ্ঠধ্বনিরও ঠিক একই নিয়ম আগেরগুলোর মতো বুঝলেই কিন্তু হয়ে যাব। ঠিক এভাবে ভাগ করবো কিভাবে, প, ফ, ব, ভ। তাহলে প্রথম দুইটা হলো কি অঘোষ ধ্বনি, পরের দুইটা ঘোষ ধ্বনি, এবং এটা হচ্ছে কি অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ, পরেরটা অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ। ঠিক আমরা এটা কিন্তু খুব সহজেই এই স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনির যে উচ্চারণের প্রক্রিয়া সেটা কিন্তু খুব সহজেই বিশ্লেষণ করতে পারবো। আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি কোনো বিষয়ে সমস্যা মনে হয়, কোনোটা বুঝতে সমস্যা হয়, তাহলে আমাকে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, তাহলে আমি পরে আরও কিভাবে সহজ করা যায় আমি সে বিষয়ে আলোচনা করব। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা।